সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আজকের পাইথন প্রোগ্রামিং টিউটোরিয়ালে। আজ আমরা একটি খুবই সহজ টপিক নিয়ে আলোচনা করব, কিন্তু এটি খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো পাইথন অপারেটর নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমরা পাইথন অপারেটর নিয়ে আলোচনা করব। পাইথন অপারেটর হলো এমন কিছু চিহ্ন বা চিহ্নের মতো সিনট্যাক্স যেগুলো দিয়ে আমরা ভেরিয়েবল বা মানের উপরে গাণিতিক, লজিক্যাল বা তুলনামূলক কাজ করতে পারি। পাইথন মূলত ছয় ধরনের হয়: arithmetic operator, assignment operator, logical operator, membership operator, identity operator, bitwise operator, comparison operator. তাহলে শুরু করি আজকের টপিকগুলো। প্রথমে অ্যারিথমেটিক অপারেটর নিয়ে আমরা কথা বলবো। অ্যারিথমেটিক অপারেটরস ব্যবহার করে আমরা যে কোনো গাণিতিক কাজ করতে পারি, যেমন যোগ, বিয়োগ। প্রথমটি হলো অ্যাডিশন, অর্থাৎ যোগ করা। এখানে দশ প্লাস পাঁচ যোগ করলে ফলাফল পনেরো হয়। এটি খুবই সহজ টপিক, এখানে আর বাড়তি কিছু বলার নেই। তারপর আমরা দেখব সাবট্রাকশন, অর্থাৎ বিয়োগ করা। এখানে টোয়েন্টি থেকে নাইন মাইনাস করলে আমরা আউটপুট দেখতে পাবো ইলেভেন। তারপর মাল্টিপ্লিকেশন। এগুলো খুবই সহজ টপিক, তাই এখানে ব্যাখ্যা করার মতো কিছুই নেই, আপনারা শুধু এক্সাম্পলগুলো দেখতে পারলেই বুঝে যাবেন। A multiplication B, result twenty-four. Then division.
এখানে মডুলাস অপারেটর পার্সেন্ট দুই সংখ্যার ভাগশেষ রিটার্ন করে। আমরা এখানে দেখতে পেলাম যে আমরা যদি দশ দ্বারা তিনকে ভাগ করি তাহলে ভাগশেষ এক থাকে। এর পরের এক্সাম্পলটি হলো এক্সপোনেনশিয়াল নিয়ে, অর্থাৎ আমরা যদি এখানে a equal to two, b equal to, এখানে ডাবল স্টার ব্যবহারের মাধ্যমে আমরা একটি সংখ্যাকে ঘাত করা যায়, অর্থাৎ two to the power cube মানে হলো এইটা। আমরা এখন রান করলে আমাদের আউটপুট স্ক্রিনে দেখতে পাবো। দেন ফ্লোর ডিভিশন। ফ্লোর ডিভিশন ব্যবহার করা মানে হলো এটি দশমিক সংখ্যাকে বাদ দিয়ে কেবল পূর্ণ সংখ্যাকে রাখবে। তাহলে এখানে যদি আমরা রান করি আমাদের আউটপুট স্ক্রিনে শো করবে ফোর। আমাদের পরবর্তী টপিক হলো অ্যাসাইনমেন্ট অপারেটর। অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহার করে আমরা ভেরিয়েবলের মান সংরক্ষণ অথবা আপডেট করতে পারি। এগুলো সাধারণত ইকুয়াল সাইন ছাড়াও আরো অনেকভাবে ব্যবহার করা হয়। তাহলে প্রথমে আমরা সিম্পল অ্যাসাইনমেন্ট অপারেটর নিয়ে জানব। এখানে ইকুয়াল সাইন দ্বারা আমরা বুঝাচ্ছি ভেরিয়েবলে একটি মান অ্যাসাইন করা হয়েছে। তাহলে আমরা যদি রান করি আমরা দেখতে পাবো আউটপুট টেন। তার পরবর্তী হলো অ্যাডিশন অ্যাসাইনমেন্ট অপারেটর।
পূর্বের মানের সাথে নতুন মান যোগ করে এখানে আপডেট করা হয়েছে। অর্থাৎ এক্স এর পূর্ববর্তী মান ছিল ফাইভ এবং এক্স প্লাস ইকুয়াল থ্রি লেখার মাধ্যমে এখানে এক্স এর মানটি আপডেট হয়ে পরিবর্তন হয়েছে এবং নতুন মান হলো eight. Subtraction assignment operator. এটি পূর্ববর্তী মান থেকে বিয়োগ করে সেটিকে সংরক্ষণ করে। অর্থাৎ এ এর পূর্ববর্তী মান ছিল টেন এবং আমরা এখান থেকে সরি সাবট্রাকশন অ্যাসাইনমেন্ট অপারেটর হলো পূর্ববর্তী মান থেকে বিয়োগ করে সেটিকে সংরক্ষণ করে। অর্থাৎ এর পূর্ববর্তী মান ছিল টেন এবং আমরা সাবট্রাকশন অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহারের মাধ্যমে এর নতুন পরিবর্তিত মান হলো six. Multiplication assignment operator. এটি গুণের মাধ্যমে এক্স এর মানকে আপডেট করা হয়। অর্থাৎ এক্স এর পূর্ববর্তী মান ছিল থ্রি এবং এক্স এর নতুন পরিবর্তিত মান হলো nine. Division assignment operator. এটি অ্যাডিশন, সাবট্রাকশন এবং মাল্টিপ্লিকেশনের মতোই পূর্ববর্তী মানকে ভাগ করে নতুন মান মানের যে ফলাফল পাওয়া যায় সেটিকে সংরক্ষণ করা হয়। তারপর হলো মডুলাস অ্যাসাইনমেন্ট অপারেটর।
Modulus assignment operator ক্ষেত্রে ভাগশেষ রেখে সেটি নতুন মান সংরক্ষণ করে। যেমন এখানে টেনকে ফাইভ দ্বারা ভাগ করলে নতুন কোনো ভাগশেষ পাওয়া যায় না, তাই রেজাল্ট এসেছে জিরো। আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, যেমন এই ক্ষেত্রে আমরা ভ্যালু পাবো one. Float division assignment operator, এটি দশমিক বাদ দিয়ে পূর্ণ সংখ্যা রিটার্ন করে। এক্সপোনেন্ট অ্যাসাইনমেন্ট অপারেটর, এটি নিজের ভ্যালুকে পাওয়ারের মাধ্যমে আপডেট করে। যেমন এক্স এর পূর্ববর্তী মান টু ছিল, আমরা যখনই এক্সপোনেন্ট অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহার করেছি এক্স এর নতুন পরিবর্তিত মান এইট হবে। কম্প্যারিজন অপারেটর, কম্প্যারিজন অপারেটর ব্যবহার করে আমরা মূলত দুটি মানের মধ্যে তুলনা করি, অর্থাৎ এটি আমাদেরকে ট্রু অথবা ফলস আউটপুট রিটার্ন হিসাবে দেয়। তাহলে প্রথম কম্প্যারিজন অপারেটর হলো ইকুয়াল টু অপারেটর। যদি a equal to ten and b equal to ten নিই, তাহলে আমরা এখানে দেখতে চাই a এবং b সমান কিনা। এই ক্ষেত্রে আমরা ইকুয়াল ইকুয়াল সাইন ব্যবহার করব, তাহলে আমরা রেজাল্ট হিসাবে দেখতে পাবো ট্রু।
আবার আমরা যদি x equal to five, y equal to seven নিই, এখানে আমরা রেজাল্ট দেখতে পাবো ফলস, কারণ ফাইভ এবং সেভেন সমান নয়। পরবর্তী হলো not equal to operator. এখানে not equal to sign check করে দুটি ভ্যালু অসমান কিনা। প্রথম ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা সরি আমি এখানে একটু ভুল লিখেছি, এখানে আমরা এ এর ভ্যালু দিব টেন, বি এর ভ্যালু দিব সিক্স। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা এ এর ভ্যালু নিয়েছি টেন এবং বি এর ভ্যালু নিয়েছি সিক্স, অর্থাৎ এখানে দুটি ভ্যালু সমান নয়, তাই আমাদেরকে আউটপুট শো করছে ট্রু। আমরা যদি দুটি ভ্যালু সমান নিই সেই ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো ফলস, কারণ এখানে এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু দুটি সমান। গ্রেটার দেন, আমরা আমাদের এক্সাম্পল নিয়ে নিচ্ছি। এগুলো খুবই সহজ টপিক, তাই এখানে খুব বেশি ব্যাখ্যা করার কিছুই নেই। আপনারা যদি অল্প একটু দেখেন তাহলে পুরোটাই বুঝতে পারবেন। অর্থাৎ এখানে গ্রেটার দেন সাইন দ্বারা আমরা দেখতে চাচ্ছি প্রথম মান দ্বিতীয়টির চেয়ে বড় কিনা। যেহেতু বড় নয় তাই আমাদেরকে রেজাল্ট শো করছে ফলস। দেন লেস দেন, আমরা যদি equal to nine print লেস দেন সাইনের মাধ্যমে আমরা চেক করছি প্রথম মান দ্বিতীয় মান থেকে ছোট কিনা। যেহেতু ছোট নয়, তাই আমাদেরকে রেজাল্ট শো করছে false. Greater than or equal, তাহলে আমরা এখানে রেজাল্ট দেখতে পাচ্ছি true. Greater equal sign check করে যে প্রথম মান দ্বিতীয়টির চেয়ে বড় অথবা সমান কিনা। যেহেতু এ এবং বি এর ভ্যালু সমান, তাই এখানে ট্রু শো করছে। আবার এখানে গ্রেটার দেন ইকুয়াল সাইনের ক্ষেত্রে এ এর ভ্যালু সমান ছিল, কিন্তু এখানে এ এবং বি এর ক্ষেত্রে কোনো ইকুয়াল সাইন না থাকাতে আমাদেরকে রেজাল্ট ফলস শো করেছিল। একইভাবে আমরা less than or equal to সাইনের আমরা একটি এক্সাম্পল দেখে নিচ্ছি। আমরা রেজাল্ট পেয়েছি true. Logical operators. Logical operators are used to check whether an expression is true or false. অর্থাৎ লজিক্যাল অপারেটরস দিয়ে আমরা বুলিয়ান ট্রু অথবা ফলস ভ্যালুর মধ্যে সম্পর্ক তৈরি করতে পারি। এটি সাধারণত তিন ধরনের হয়: and operator, logical or operator and logical not operator. Logical and true if only if both operands are true. তাহলে আমরা যদি একটি এক্সাম্পল নিই, A equal to ten and B equal to five. অর্থাৎ এখানে আমরা এ এর ভ্যালু নিয়েছি টেন এবং বি এর ভ্যালু নিয়েছি ফাইভ, এবং আমরা চেক করতে চাচ্ছি এ এর ভ্যালু পাঁচ থেকে বড় এবং বি এর ভ্যালু দশ থেকে ছোট কিনা। যেহেতু এখানে দুটি ফলাফলই সত্য, তাই রেজাল্ট হিসেবে শো করবে ট্রু। আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, And operator তখনই ট্রু রিটার্ন করবে যখন উভয় শর্তই সত্য হবে। যেমন আমরা এখানে এ এর ভ্যালু নিয়েছি সেভেন এবং বি এর ভ্যালু নিয়েছি টুয়েলভ এবং আমরা চেক করতে চাচ্ছি যে x greater than ten and y less than fifteen কিনা। যেহেতু এই শর্তটি মিথ্যা এবং দুইটি শর্তই মিথ্যা, তাই আমরা রেজাল্ট হিসাবে পাবো ফলস। লজিক্যাল অর অপারেটর, এই অপারেটর তখনই ট্রু রিটার্ন করবে যখন যে কোনো একটি শর্ত ট্রু হবে। অর্থাৎ আমরা যদি এ ইকুয়াল টু ফোর নিই এবং বি ইকুয়াল টু নাইন নিই, এখানে আমরা এ এর ভ্যালু নিয়েছি ফোর এবং বি এর ভ্যালু নিয়েছি নাইন এবং আমরা চেক করতে চাচ্ছি এ এর value a greater than five or b greater than seven. এখানে যেহেতু একটি শর্ত সত্য, তাই আমরা রেজাল্ট হিসাবে পাবো ট্রু। তারপর লজিক্যাল not operator, এটি এই অপারেটর একটি শর্তকে উল্টে দেয়, অর্থাৎ যদি ট্রু হলে আমরা রেজাল্ট হিসাবে ফলস পাবো এবং ফলস হলে ট্রু পাবো। যেমন এ ইকুয়াল টু যদি ফাইভ নিই, তাহলে print not a greater than ten, তাহলে এখানে রেজাল্ট আমাদেরকে শো করবে ট্রু। এখানে এ গ্রেটার দেন টেন এই রেজাল্টটি মূলত মিথ্যা, অর্থাৎ not sign not operator ব্যবহারের মাধ্যমে আমরা এখানে আউটপুট হিসেবে ট্রু দেখতে পাচ্ছি। আজ আমরা কয়েক ধরনের অপারেটর নিয়ে জানলাম। এসব অপারেটর দিয়ে আমরা মূলত ডিসিশন মেকিং করতে পারি। আমি খুবই দুঃখিত ভিডিওটি দীর্ঘ হয়ে যাওয়ার কারণে, তাই আমরা বাকি অপারেটরগুলো পরবর্তীতে ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই এখনই করে ফেলুন।